জীবন স্রষ্টার দান, মানবতা রাসূলের দান, মানবতা প্রাণাধিক রাসূলের দান। নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই, সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই। প্রিয় নবীর শুভ আগমন ঈদে আজমকে উপলক্ষ করে বিশ্বের বিভিন্ন জায়গায় প্রিয় নবীর শুভ আগমনকে উপলক্ষ করে প্রাণাধিক প্রিয় নবীর আপনরা, প্রেমিকরা শোভাযাত্রা, সালাতু সালাম, দোয়া মাহফিল করেছেন। তারই সুবাদে বাংলাদেশের বিভিন্ন স্থানে প্রিয় নবীর শুভ আগমন ঈদে মিলাদুন্নবী তথা ঈদে আজমের আনন্দ জুলুস শোভাযাত্রা হয়েছিল। সে জায়গাতে আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া, কসবা সহ বিভিন্ন দেশের বিভিন্ন জায়গাতে সে প্রাণাধিক প্রিয় নবীর প্রেমিকদের উপরে হামলা, যে ওহাবি জঙ্গি সালাফিবাদ, তার প্রতিবাদে আমরা বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্ট নরসিংদী জেলার পক্ষ থেকে আজকের এই মানববন্ধনে আমাদের একটাই লক্ষ্য যে ধর্ম যার যার, রাষ্ট্র সবার, দুনিয়া সবার, সবাই যার যার মত পথ আকিদা নিয়ে থাকবে, কেউ কারোর উপর চাপিয়ে দিবে না, যেটা প্রিয় নবী আমাদেরকে দান করেছেন।
ধর্ম, মতপথ, ব্যক্তিগত জীবনের অধিকার আল্লাহ রাসূল প্রদত্ত। ইসলাম ও জীবন স্বাধীন।
তা আমরা প্রধান উপদেষ্টার প্রতি এটাই আকুল আবেদন যে বিশেষ করে শুধু মাজারে নয়, মন্দিরে হামলা করার অধিকার কেউ কাউকে দেয় নাই। আল্লাহ তাআলা সবাইকে যার যার অধিকার, স্বাধীনতা যেটা আমাদের প্রিয় নবী দান করেছেন খেলাফতের মাধ্যমে, যা রাষ্ট্র সবার, দুনিয়া সবার, সব মানুষের, সে জায়গাতে কারো উপরে হামলা, কারো উপরে জুলুম, কারো উপাসনালয়ে হামলা, এটা ইসলাম বিরোধী, মানবতা বিরোধী। প্রাণাধিক রাসূলের শান, সত্য মানবতার প্রাণ, সবার অধিকার রক্ষাই ধর্ম, কারো উপরে হামলা করা অধর্ম। দিশা আল্লামা ইমাম হায়াত, ইসলাম ও জীবন স্বাধীনতা কেউ কারো অধীন নয়।
মানবিক মানুষদেরকে নিয়ে ঐক্যবদ্ধ হওয়ার মধ্য দিয়ে আগামী অধ্যায়ে একটি মানবতার অধ্যায় চাই, একটি মানবতার রাষ্ট্র চাই। আমরা জানি রাষ্ট্র নয় এক গোষ্ঠীর, রাষ্ট্র ও সম্পদ সব মানুষের, ঠিক কিনা? তাহলে সব মানুষের যদি আমরা মানবতার রাষ্ট্র কায়েম করতে চাই, তাহলে অবশ্যই অবিলম্বে সর্বস্বার্থে মানবিক মানুষদেরকে নিয়ে ঐক্যবদ্ধ হওয়ার মধ্য দিয়ে আবার আমরা পুনরায় সব মানুষকে একটি মানবতার রাষ্ট্র উপহার দিতে চাই, ঠিক কিনা?
প্রিয় ভাই বন্ধুগণ, আমরা জানি ইমাম হায়াত আলাইহির রহমার নেতৃত্বে সারা বাংলাদেশে, সারা দুনিয়ায় এই উগ্রবাদী বাতিলদের বিপক্ষে শুধু একটাই আওয়াজ তোলা হয়, একটি কণ্ঠের আওয়াজ তোলা হয়, সেটি হচ্ছে মানবতার কণ্ঠ, মানবতার আওয়াজ। প্রিয় ভাই বন্ধুগণ, আপনার মধ্য দিয়েই আগামী দিনে সত্য প্রতিষ্ঠা হবে, আপনার মাধ্যমে আগামী দিনে মানবতা প্রতিষ্ঠা হবে, যদি আপনি আপনাকে সেই মানবতার মহাবিপ্লবের কাফেলার সাথে ঐক্যবদ্ধ করেন। তা আপনারা আগামী দিনে অবশ্যই ইনসানিয়ত বিপ্লব, যে শুভ রাজনীতির সুপ্রভাত, মানবতার রাজনীতির সুপ্রভাত, রাষ্ট্রনায়ক গোষ্ঠীর রাষ্ট্র সম্পদ সব মানুষের। তাই আমি বলবো সবাইকে যে মানুষের জীবন হানিকর, জীবন বিরুদ্ধ সকল অপশক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে মানবতার রাষ্ট্র কায়েম করার লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত পরিচয় আলোচনা এখানে শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।
এই ভাই সাদত ভাই, সোজা করে তো, সোজা করে তো। তার মূলের আগমন প্রাণে জানাই স্বাগত ইয়া নবী, সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সত্য ও মানবতার উৎস প্রাণাধিক প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ায় শুভ আগমন ঈদে আজমের ইমানি আনন্দ শোভাযাত্রায় দেশের বিভিন্ন স্থানে ইসলামের শত্রু ওয়াহাবী মওদুদী জঙ্গিবাদী সন্ত্রাসবাদী গুন্ডাতন্ত্র কুফরি হামলার প্রতিবাদে এবং দেশ ও মানবতার শত্রু ওয়াহাবী মওদুদী সন্ত্রাসী নিষিদ্ধের দাবিতে স্লোগান।
নাজমুল ভাই, একটু পিছান ভাই, একটু পিছান তো।
জীবন স্রষ্টার দান,
মানবতার রাসূলের দান,
মানবতা রাসূলের দান,
জীবন স্রষ্টার দান,
নিরাপদ জীবন চাই,
মানবতার রাষ্ট্র চাই,
মানবতার রাষ্ট্র চাই,
জীবন জীবন চাই,
শানে রাসালাতের দুশমন,
আল্লাহ তাআলার দুশমন,
আল্লাহ তাআলার দুশমন,
শানে রাসালাতের দুশমন,
ঈদ আজমের জুলুসে হামলা, হামলা, ইমানের উপর হামলা,
ঈদে আজমের জুলুসের উপর হামলা,
ঈদ আজমের জুলুসে হামলা, জীবন স্রষ্টার দান, মানবতা রাসূলের দান, নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই, নিরাপদ জীবন চাই, সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই, মানবতার দুনিয়া চাই, সব মানুষ ভাই ভাই, অধিকারের বিপ্লব,
ইনসানিয়াত বিপ্লব,
জীবনের বিপ্লব,
ইনসানিয়াত বিপ্লব,
স্বাধীনতার বিপ্লব,
ইনসানিয়াত বিপ্লব,
জীবন স্রষ্টার দান,
মানবতা রাসূলের দান,
সব মানুষ ভাই ভাই,
মানবতার দুনিয়া চাই,
মানবতার দুনিয়া চাই,
সব মানুষ ভাই ভাই,
কোন দ্বন্দ্ব ছেড়ে দিন,
ইনসানিয়াতে যোগ দিন,
ইনসানিয়াত বিপ্লবের যোগ দিন,
কোন দ্বন্দ্ব ছেড়ে দিন।
আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরাল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া রাহমাতাল।